ভাইরা আমার আপনারা যদি চান এনসিপি যদি ক্ষমতা থাকে ডিক্লেয়ার দিয়ে যদি করতে চায় জাতীয় পার্টি প্রস্তুত আছে সবসময় পার্টি আমরা কোনো সন্ত্রাসী রাজনৈতিক সংগঠন নই জাতীয় পার্টি একটা সাধারণ গণ মানুষের দল আমাদের পার্টির চেয়ারম্যান সেটাই আমাদেরকে শিক্ষা দিয়ে গেছে আমরা কোনো ভাঙচুর সন্ত্রাস চাদাবাজ দখল বাণিজ্যের মধ্যে জাতীয় পার্টি কোনো দিনের ছিল না আমরা এখন নাই ভবিষ্যতে থাকবো না রংপুরে আজকে বছর জাতীয় পার্টি করা হয় আজকে রংপুরের এই বিশেষ করে সিটি কর্পোরেশনের যে ব্যবসায়ীরা আছে কোনো প্রতিষ্ঠানের মালিকেরা আছে কেউ কোনোদিন বলতে পারবেন না যে জাতীয় পার্টির প্রোগ্রামে জন্য দশটি টাকা কেউ জাতীয় পার্টির কর্মীরা আপনাদের কাছে চেয়েছে যে জাতীয় পার্টি আমাদের নিজ অর্থে যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্য নিয়ে জাতীয় পার্টিকে সংঘবদ্ধ করে আমরা জাতীয় পার্টির ঝান্ডা এগিয়ে নিয়ে যাব। কিন্তু আসলে আমরা দেখছি যে এখন মাস্টিস ভায়োলেন্স এখন মবের যুগ এখন আমি বলতে চাই প্রশাসনের নির্লিপ্ততার কারণে প্রশাসন একই একদম কোনো কাজ করতেছে না দেশের মতো রংপুরেও কোনো প্রশাসন কাজ করছে না আমি একটু অনুরোধ করব প্রশাসনের কর্মকর্তাদেরকে যারা আছেন বিশেষ করে পুলিশ আপনার বিজিবি আপনার সেনাবাহিনী তাদেরকে অনুরোধ করব যে আপনারা দরকার হলে যদি আপনারা আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য মানুষের জানমাল নিরাপত্তা দেওয়ার জন্য আপনাদেরকে আমাদের রং আমাদের মানুষের ট্যাক্সের টাকায় আপনাদের বেতন হয় আপনারা কারো দলদাসে পরিণত হইন না কারো দলতা পরিণত হয়ে আজকে পক্ষপাতমূলক যে আচরণ করছেন সেটা রংপুরের মানুষকে কিন্তু ব্যতীত করছে হিজরার মতো পাশ থেকে গিয়ে তোমরা ইয়ে হিজরার মতো গিয়ে আজকে হামলা করা করলা এবং আমাদের রংপুরের মানুষের হৃদয়ের যে রক্তক্ষরণ সেই রক্তক্ষরণ কিন্তু চলছে কার সামনে কেউ কোনো গণ্ডগোল করার সাহস পায় নাই এই এনসিপি যদি আমরা আমি প্রশাসনকে বলবো আপনারা সরে দাঁড়ান আমরা ভাইলেন্সে জাতীয় পার্টি কিন্তু দুর্বল না আমরা যে কোনো মাবের আমরা ফেস করি